আসলে লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের ঘরের অবস্থা দেখেন। আমাদের মাধবদীর যে গোডাউন, যেখানে মাল রেডি করা হয়, কালারে যে জায়গায় কোনো কালারই নেই, কালো, লাল, খয়েরি, কয়টা মিষ্টি কালার, আর পবলিন তো একবারই নেই। ওই তিন পেটি কালো আর দুই পেটি খয়েরি এরকম মাল আছে। তো যেগুলো হচ্ছে টিস, টিস বলতে বোর্ড, যেগুলো মালের ভিতরে দেওয়া হয় পেঁচানোর জন্য। মাঝে মাঝে যে মালগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে বোর্ড। এগুলো আনা হয়েছে কারণ মাল ঢুকবে আবার, মাল ঢুকলে পরে প্যাকেটিং করা হবে। যে মাল একবারই নেই, এগুলো পলি। তোমার দোকান একবারই ফাঁকা, কারণ বাজার কাপড়ের দাম কম থাকায় মানুষ, পার্টিরা যারা আছে তারা অনেক অর্ডার করতেছে, মাল নিতেছে। তো আমি বারবার বলতেছি যে এই সিজনটা এখন ডাউন, কম, তোমার বাজার কমের সিজনই এখন। এখন সব কিছুই কমে কিনতে পারবেন, থ্রি পিস, ছাপা কাপড়, পবলিন ভয়েল, যার যেটা ইচ্ছা। তো এখনই নিয়ে স্টক করে রাখেন, কাপড়ের দাম যেহেতু কম। আমাদের মালের কালার প্রায় শেষ, শর্ট থাকতেছে কালার, কারণ 1000, 2000 করে যে এক একটা কালার ঢুকে, তো এক একটা পার্টি এক রকম কালার চায়, তখন শর্ট হয়ে যায় আর কি। তো যাই হোক, এখন যারা নিবেন, নিতেছেন, আদনান গোল্ড পবলিন ভয়েলটা যারা নেন, তারা অবশ্যই জানেন কেমন মাল আমরা দিই, কোয়ালিটিফুল মাল দিই আমরা, কালার গ্যারান্টি। আজকেও মাল দিলাম নতুন এক পার্টি, উনি আমার ইউটিউব থেকে ভিডিও দেখে অর্ডার করছে খুলনা, খুলনা শিরোমণি। হ্যাঁ, ওই জায়গায় রবিউল ইসলাম ভাই, উনি আমার ভিডিও দেখে মালে অর্ডার করলো। যদি ভালো হয় তো ভাই ইনশাল্লাহ সবসময় নিবে। চার থান মাল দিছি অর্ডার, শুধু চার থান মাল। বলতেছে ভাই যেহেতু নতুন আমি, আগে চার থান দেন, আমি দেখি যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ আপনার থেকে মাল নিবো, কন্টিনিউ করবো, বেশি বেশি মাল অর্ডার করবো। আমি বলছি সমস্যা না ভাই, আপনি লাগলে এক থান নেন, আপনি যদি ভালো হয় তাহলে আমার কাছ থেকে নিন। তো বাইরে মাল দিলাম ইনশাল্লাহ, আর এমনিও আরও অর্ডার দিতেছি, যেমন মিরাজুল ভাই মহাখালী থেকে, উনিও অর্ডার করছে। আর অনেক বাইরে আছে যারা অর্ডার করতেছে, করবে। তো অবশ্যই যাদের লাগবে, যারা ব্যবসা করেন, করতেছেন, অবশ্যই অর্ডার করবেন। এখন যেহেতু কম, হঠাৎ করে বাজারটা আবার কিন্তু বাইরে যাবো, তখন বলবেন যে ভাই বাজার বাড়লো কেন, তখন তো বলছেন কম, তখন তো কোনো কিছু বলতে পারবেন না। এখন বাজার কম, তাই বলি যে না, মাল নিয়ে নেন, যে কোনো কাপড়, শুধু আমার পবলিন ভয়েল নিতে হইব তা না, আপনার থ্রি পিস, গস কাপড়, যেটাই নেন এখন নিয়ে নেন, এখন দাম কম, এখন বাজারে কাপড়ের দাম কম, এখন নিয়ে নেন। এখন নিয়ে রাখলে কাপড় তো আর পচে না। কোয়ালিটিফুল মাল নেবেন, আপনি তো নষ্ট ড্যামেজ মাল নেবেন না। এখন নিয়ে রাখেন, তাহলে গজে পিসে সব কিছু আপনার দাম আপনি ইয়া পাইবেন, লাভবান হইবেন। কিনায় যদি আপনি 5-7 টাকা 10 টাকা 20 টাকা লাভ করেন পাইকারি, একটা থ্রি পিসে যদি আপনার 100 টাকা 50 টাকা লাভ হয় কিনায়, তাহলে তো আপনি লাভবান না। আপনি তো আর আপনি কম দামে বিক্রি করতেছেন না, খুচরা তো আপনি এই দামে বিক্রি করবেন। পাইকারির ক্ষেত্রেও তো একই অবস্থা, আপনি 1-2 টাকা বেশি লাভ পাইতেছেন। তো যারা পাইকারি ব্যবসা করেন, খুচরা ব্যবসা করেন, যে যেভাবেই ব্যবসা করেন, এখন মাল নেন। এখন মাল নিলে আপনার কমে নিতে পারবেন। বাসায় মহিলারা আছে, আপুরা আছে, যারা ব্যবসা করেন, এখন মাল নেন। এখনই মাল নিলে কম রাখা সম্ভব। এখন বাজারের সিজনই ডাউন, এখন কম রাখার সময়, কাপড়ের দাম কমের সময়। এখন কিছুদিন পর কাপড়ের দাম আবার বাইরে যাবে। এ হয়তো শীতের মাঝামাঝি বা শীতের লাস্ট শেষের দিক দিয়ে। তো যারা কাপড়ের ব্যবসা করেন, যে কোনো ব্যবসা করেন, কাপড়, থ্রি পিস, গস কাপড় যেটাই নেন, এখন নেন। এখন হাটে আসেন, বাবুরহাট আসেন, আইসা দেখেন, কথা বলেন। যে কোনো কাপড়, শুধু আমার থেকে নিতে হবে তা না। গস কাপড় নেন, থ্রি পিস নেন, এখন নিলে বাজার কম। আমি এটা বারবার কেন বলতেছি, আপনাদের লাভ, আমার কোনো ফায়দা নেই। আমি আপনাদেরকে বলতেছি আমার কোনো ফায়দা হইতেছে না। হ্যাঁ, আমি উপকার করতেছি, এতটুকুই আমার ফায়দা। তো আপনাদের লাভ হবে। আমার কাপড় নেওয়ার জন্য বলতেছি না, যে কোনো কাপড় নেন আপনি, এখন নেন, এখন দাম কম। তো যাদের আদনান গোল পবলিন বয়েল লাগবে, বাসায় বিক্রি করেন, দোকানে বিক্রি করেন, যেখানেই বিক্রি করেন, ইনশাল্লাহ নিতে পারেন। ইনশাল্লাহ আমাদের মালের কোয়ালিটি তো খুবই ভালো। আমি তো ভালো বলি, যারা অনলাইনে আমার থেকে অর্ডার করছে। আপনি কে মিস্টার? আমি একটা নিব। আপনি একটা নেবেন, আচ্ছা সমস্যা না, ঠিকানা দিয়েন, লোকেশন দিয়েন, ইনশাল্লাহ পাঠিয়ে দিব। তো যারা অর্ডার করবেন তারা এই যে আজকে মাল দিলাম, তারপর শনিবারও কিছু মাল দিব অনলাইনের। যারা নিতেছে, যাদেরকে দিছি ইনশাল্লাহ সবাই আলহামদুলিল্লাহ প্রশংসা করছে, মাল নিছে, আবার নিবে, অনেকে নিতেছে। আমাদের মিরপুর 1, মিরপুর 10 মাল যায়। আপনার বাসা হচ্ছে মিরপুর 12, সমস্যা নাই, এসআর থাকলে দিয়ে দেওয়া যাবে, এক থান না। হ্যাঁ, এক থানই নেন, আর কম দেওয়া সম্ভব না, যেহেতু গাড়িটা বিক্রি করি না। এক থান দেওয়া যাবে, সমস্যা নেই, আপনি ঠিকানা দিয়েন, পৌঁছায় দিব। আপনার খরচটা কিন্তু বেশি পড়বো, এক থান নেবেন, এক থানে যেই খরচ, 10 থান 5 থান একই খরচ। আচ্ছা, যেহেতু আপনি যাচাই করবেন যে আপনার ইচ্ছা, সমস্যা নেই, আপনি ঠিকানা দিয়ে আমার নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, লাইভের কমেন্টে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনার কল দিন, লাইভে আপনার নাম্বার দেওয়া আছে আমার। হ্যাঁ, তো এটাই, যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কল দিবেন, আর যে কোনো মাল নেন এখন নিয়ে নেবেন। আর আমাদের আদনান গোল্ড পবলিন লাগলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
সবাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আমার নাম্বারটা দেওয়া আছে, হ্যাঁ, আপনি নাম্বারটা নিয়ে নেন, নাম্বারে কল দিন। আসসালামু আলাইকুম।